রাঙা এবার তার বুদ্ধি দিয়ে পুজোর আগে আহিরির বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে তাকে বাড়ি ছাড়া করে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আহিরি প্রত্যেকটা বিষয়ে একলব্যের উপর জোর খাটানোর চেষ্টা করলে এটা দেখে রাঙা মনে মনে বলে ওঠে, আহিরি তোর দিন শেষ, এই পুজোর আগে আমি তোকে এই বাড়ি ছাড়া করব। এরপর দেখা যায় ঘরের মধ্যে আহিরি সার্থক ও বৃন্দার সঙ্গে কথা বলে থাকে। সেখানে সার্থক ও বৃন্দাকে বলে ওঠে, এই পুজোর আগেই রাঙাকে যেভাবে হোক আমাদের পথ থেকে সরাতে হবে, দরকার হলে তাকে চিরতরে শেষ করে ফেলবো। বৃন্দা কথাটা শুনে অবাক হয়ে সঙ্গে সঙ্গে বলে ওঠে, আহিরি তুমি আবার কি করতে যাচ্ছ? তুমি কি আবারও গুন্ডা দিয়ে রাঙাকে শেষ করে দেওয়ার চিন্তা করছো? আহিরি উত্তর দিয়ে বলে ওঠে, দেখোই না আমি কি করি। এই বলেই সঙ্গে সঙ্গে তার ফোনটা বের করে কাউকে ফোন করে। এদিকে রাঙার দরজার আড়াল থেকে তাদের সকল কথা শুনে সেটা ফোনের মধ্যে ভিডিও রেকর্ড করতে থাকে আর মনে মনে বলতে থাকে, এই তো একটা প্রমাণ জোগাড় করলাম আহিরিতে তোর বিরুদ্ধে, এবার খালি অরুণবাবুকে কিভাবে ফাঁসিয়েছিস সেই প্রমাণটা জোগাড় করতে পারলেই তোকে উচিত শায়েস্তা করবো। এরপর রাঙা বসু বাড়ি থেকে বেরিয়ে পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে দেখা করে আর সেই ভিডিওটা পুলিশ অফিসার সত্যজিৎকে দেখানো মাত্রই পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, রাঙা এই প্রমাণ দিয়ে তো আমরা আহিরিকে অ্যারেস্ট করতে পারবো। রাঙা সঙ্গে সঙ্গে বলে ওঠে, না পুলিশ স্যার, এখনই অ্যারেস্ট করলে চলবে না, আমার অরুণবাবুকে নির্দোষ প্রমাণ করতে হবে, এর জন্য আমাদের প্রমাণ জোগাড় করা দরকার। আমার মনে হয় এই সকল কিছু আহিরি প্ল্যান করে করেছে। আচ্ছা পুলিশ স্যার, যারা এই ভিডিওটা করেছে তাদেরকে ধরতে পারলেই তো আসল সত্যটা জানা যাবে। তখন পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, হ্যাঁ ঠিক বলেছো রাঙা, আমাদেরকে সেই বাড়ির আশেপাশে সিসিটিভি ফুটেজগুলো চেক করতে হবে। এরপর পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে রাঙা আশেপাশে সিসিটিভি ফুটেজ থেকে দেখতে পায় কারা এই ভিডিওটা করেছে, আর সেখানে আহিরির ইশারাও তারা দেখতে পেয়ে বুঝতে পেরে যায় এই সকল কিছু আহিরির প্ল্যান। সিসিটিভি ফুটেজ দেখার পরে পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে বলে ওঠে, এই দুটো ছেলেকে আমরা যেভাবে হোক ধরবো, এরপরে আসল সত্যটা জানা যাবে। এরপর রাঙা সেই সিসিটিভি ফুটেজগুলো তার ফোনের মধ্যে নিয়ে বলে ওঠে, পুলিশ স্যার তুই যত তাড়াতাড়ি সম্ভব এই দুটো ছেলেকে ধরে তাদের মুখ থেকে আসল সত্যটা বের কর, আর আমি এই ভিডিও দিয়ে আহিরিদের ব্যবস্থা করছি। এই বলেই বাড়িতে ফিরে আসে রাঙা। আর একলব্যকে সকল ভিডিও দেখানো মাত্রই একলব্য বুঝতে পেরে যায় এই সকল কিছু আহিরি প্ল্যান করে করেছে। সঙ্গে সঙ্গেই বাড়ির সকলের সামনে আহিরিকে সেই ভিডিও দেখিয়ে বলে ওঠে, তুমি এতটা নিচে নামতে পারো আমি কখনো ভাবিনি, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে আর তোমার ব্যবস্থা আমরা করব। এই কথা শুনে আহিরি নাটক করে বলতে থাকে, তোমরা চাইলেও আমাকে এই বাড়ি থেকে বের করতে পারবে না, আমি আমার অধিকার ছেড়ে আর যাবো না। এই কথা শুনে একলব্য রেগে গিয়ে আহিরির গালে চড় মারে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।